আমার বাসায় পাঙ্গাস মাছটা খুবই অবহেলিত। মনে হয় যেন দুনিয়ার কেউই মাছটা খায় না, এত অপছন্দ করে। আমার শুধু আমার বাসায় না, আমার তো মনে হয় অনেক বাসায় একই সমস্যা। তো আজকে হচ্ছে আমি এই অবহেলিত পাঙ্গাস মাছ দিয়ে একটা মজার একটা রেসিপি তৈরি করব, যেটা খেলে কেউ বুঝতেই পারবে না এটা যে পাঙ্গাস মাছ দিয়ে তৈরি। তো আমি হচ্ছে এখানে কিছু পাঙ্গাস মাছ নিয়েছি, মানে একটা পাঙ্গাস মাছ নিয়েছি, আর এটা বাজার থেকে কিনে আনার সময় একদম চামড়া ছিলে ভালো করে পরিষ্কার করে এনেছি। আর এখন হচ্ছে এগুলোকে টুকরো করে নিয়ে হলুদ, লবণ, মরিচ মেখে আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। পাঙ্গাস মাছের একটা কিন্তু গন্ধ আছে, যেটা হচ্ছে তেলের মধ্যে ভালোভাবে ফ্রাই করলে এই গন্ধটা চলে যায়। যার তেলের মধ্যে ভাজা হবে তখন কিন্তু একটু ভালো করে ভাজলেই এটা আর কোনো গন্ধ থাকে না। তো আমি হচ্ছে এটাকে ভালো করে একটু লাল করে ভেজে নিচ্ছি, এতে করে খেতে যেমন ভালো লাগবে তেমনি কিন্তু গন্ধটাও দূর হয়ে যাবে। তো এভাবে করে আমি হচ্ছে সবগুলো মাছই ভালোভাবে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। আর পাঙ্গাস মাছ কিন্তু ভাজি করার সময় তেল একটা খুব খুব একটা লাগে না, কারণ এই পাঙ্গাস মাছ থেকে এমনিতেই তেল বের হয়, যেটা মানে পুরো মাছটাই ভাজি করা যায়। তো আমি হচ্ছে সবগুলো মাছই ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে এই মাছটাকে আমি কাঁটাগুলো বেছে নেব। পাঙ্গাস মাছের একটা সুবিধা, এই পাঙ্গাস মাছের তেমন কোনো কাঁটা থাকে, শুধু মাঝখানে একটা বড় কাঁটা থাকার জন্য আমার কাছে অনেক ভালো লাগে পাঙ্গাস মাছটা। পাঙ্গাস মাছের কোনো কাঁটাই থাকে না। তো আমি হচ্ছে সবগুলো মাছের কাঁটাগুলো বড় বড়গুলো আমি একটু বেছে নিচ্ছি। আর পিঠের সাইডেও একটু হালকা কাঁটা থাকে, যেগুলো হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ভালোভাবে সবগুলো মাছের কাঁটা ফেলে তারপর হচ্ছে এখন মাছগুলোকে আমি একটু ভেঙে চুরে এভাবে একদম ঝুরঝুরে করে নিচ্ছি। অনেকেই দেখেছি এই পাঙ্গাস মাছটা এইভাবে তেলে ভাজি না করে পানিতে হচ্ছে সেদ্ধ করে নেয়, সেভাবে আমার মনে হয় গন্ধটা থেকে যায়। এভাবে করে তেলের মধ্যে একটু ফ্রাই করে নিলে গন্ধটা একদম পুরোপুরিভাবেই চলে যায়। এভাবে করে রান্না করে দিলে কেউ বুঝতেই পারবে না এটা যে পাঙ্গাস মাছ দিয়ে তৈরি। আর এখন হচ্ছে আরেকটা হাঁড়িতে আমি কিছু পেঁয়াজ এখানে বেশি করে তেলের মধ্যে দিয়ে নরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনটা। তারপর হচ্ছে এটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আর এখানে আমি এখন দিয়ে দেবো অল্প একটু করে পানি, আর দেবো হলুদ, লবণ, মরিচ আর একটু ধনিয়া গুঁড়া। সাথে একটু জিরা বাটাও দিয়েছিলাম। জিরা বাটাটা আগে দেওয়ার দরকার ছিল কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি জিরা বাটাটা দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে একটু কয়েক মিনিটের জন্য এটাকে কষিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে কষিয়ে নেব। খুব একটা বেশিক্ষণ কিন্তু মাছের তরকারির মশলাটা কষানোর প্রয়োজন হয় না। তো আমি হচ্ছে অল্প একটু দুই তিন মিনিটের মতো ভালোভাবে কষিয়ে যখন তেলটা উপর দিয়ে চলে এসেছে তখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কিছু পাকা টমেটো কিউব করে রেখেছিলাম, এগুলো একটা মতো পাকা টমেটো ছিল, এটা এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে আমি এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর যখন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন উপর দিয়ে তেলও ভেসে চলে আসবে, আর হচ্ছে এই টমেটোটাও একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর এটাকে আমি ঢাকনাতে সরিয়ে তারপর হচ্ছে এখন আমি চামচ দিয়ে একটু টিপে টিপে দিচ্ছি যাতে করে ভালোভাবে এটা ম্যাশ হয়ে যায়। তো আমি হচ্ছে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দুই এক মিনিটের জন্য আবারও ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি যে পাঙ্গাস মাছগুলো ঝুরা করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ, তারপর টালা জিরা গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর একটু সময় নিয়ে এই মাছটাকে এখন আমি একটু ভাজা ভাজা করে এপুট এপুট ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, মানে উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে রান্না করে নেব। এটা খুব বেশি পানি থাকবে না এখানে, আবার খুব বেশি একদম ড্রাই হয়ে যাবে না। যখন একটু ভাজা ভাজা টাইপের হয়ে যাবে তখন হচ্ছে এটাকে নামিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা এটাকে একদম মৃদু তাপে রেখে একদম ভাজা ভাজা লাল লাল করে ফেলতে পারেন। তবে আমি সেরকম করবো না, সেরকম করলে একদম ড্রাই হয়ে যায়, যেটা আমার কাছে ভালো লাগে না খেতে। এটা এরকম মাঝে মাঝে করি, কারণ বাচ্চারা অনেক বেশি পছন্দ করে একদম লাল লাল করে যখন রান্না করি তখন। সাথে ডাল রান্না করতে হয়। তবে এইভাবে ভর্তার মতো করলে একটু ভেজা, ভেজা থাকলে দেখা যায় যে এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, না ডাল, না সবজি, না কোনো কিছু। শুধু এটা দিয়ে একদম পেট ভরে ভাত খাওয়া যায়। তো আমি হচ্ছে এভাবে করে বারবার নাড়াচাড়া করে এটাকে ভাজা, ভাজা করে নিয়েছি। মানে একদম ভাজা, ভাজা করিনি, একটু সফট ছিল ভর্তার মতো। তখনই হচ্ছে এটাকে নামিয়ে নিয়েছি। উপরে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছিলাম। এতেই করে একদম রেডি পারফেক্ট অবহেলিত পাঙ্গাস মাছের এই ঝোড়া মাছটা। এভাবে করে একবার বাসায় ট্রাই করতে পারেন। এভাবে করে রান্না করে দিলে কেউ কিন্তু না বলা পর্যন্ত বিশ্বাসই করবে না এটা যে অবহেলিত পাঙ্গাস মাছ দিয়ে তৈরি। এইভাবে করে যেকোনো মাছ দিয়ে কিন্তু রান্না করা যায়। শুধু যে পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করা যায় তা কিন্তু না। কাঁটা ছাড়া যেকোনো মাছ দিয়ে করলেই সুবিধা হয় আর খেতেও কিন্তু অনেক মজার হয়। এভাবে করে বাসায় একবার ট্রাই করবেন, অনেক ভালো লাগবে।